জি ভিউয়ার্স, এখানে দেখাচ্ছি সেগুন কাঠ, অর্থাৎ কাঠের রাজা সেগুন কাঠের যে খারাপ কী দিক থাকতে পারে, নেগেটিভ সাইড, প্রত্যেকটা জিনিসে ভালো মন্দ আছে। দেখুন খুব লক্ষ্য করে কাঠটা পরিপূর্ণ সারি, অর্থাৎ এটার এপাশে ওপাশে পুরোই সার, মাঝখানে দেখেন কেমন যেন একটা দাগ, এটাকে বলা হয়, এই যে দেখছেন, এটাকে বলা হয় নার। অর্থাৎ যে কোনো সারি কাঠের, সেগুনের সবাই তো সারি কাঠ পছন্দ করে, সেটার ভিতরে এরকম নার থাকে। সেক্ষেত্রে কী করবেন আপনি এই সমস্যার সমাধানের জন্য? বাডল দিয়ে সুন্দর করে, এটা কিন্তু নরম থাকে, এটা একদম নরম থাকে, এটা বাডল দিয়ে সুন্দর করে এরকম আপনি পরিষ্কার করে ফেলবেন। পরিষ্কার করে এরপরে সম্ভব হলে একটু শীষ কাগজ দিয়ে এখানে ঘষে আপনি কাঠের গুঁড়ি এবং সুপারগুলো দিয়ে আপনি এটাকে যদি পুটিন করে দেন, এটা কিছু হবে না, ভালো থাকবে। অথবা আপনি আইকা এবং বসি দিয়েও আপনি এটাকে পুটিন করতে পারেন, অথবা মোম দিয়েও আপনি পুটিন করতে পারেন, কিন্তু এটা রাখবেন না, এটা আপনি খুঁটিয়ে খুঁটিয়ে উঠিয়ে ফেলবেন, তাহলে আপনার এই জায়গাটা আরও ভালো থাকবে। প্রত্যেকটা শাড়ি কাঠের ভিতরেই সেগুন কাঠের এরকম আমরা মাঝে মধ্যে পেয়ে থাকি, এটা থাকেই। যেহেতু শাড়ি কাঠ দিয়ে সবার সব কিছু তৈরি করা পছন্দ, শাড়ি কাঠের কিছু অসুবিধাও আছে। আমি অল্প সময়ের ভিতরে আপনাদের বিষয়টা তুলে ধরলাম। যখনই আপনারা সেগুন কাঠের দরজা বা চৌকাঠ বা ফার্নিচার নিয়ে কাজ করবেন, মিস্ত্রিকে এই বিষয়ে সচেতন করবেন, যেটা ভাই থাকে আপনারা এটা উঠিয়ে ফেলবেন, এভাবে সুন্দর করে আমাকে পুটিন করে দেবেন। দেখুন অল্প সময় আমি আপনাদের এমন একটা বিষয় অবগত করলাম যেটা আপনার দরজা বা ফার্নিচারকে সুরক্ষা দেবে। এরকম আমরা আসলে আমাদের কাজ করতে গিয়ে যে দীর্ঘ যে অভিজ্ঞতাগুলো হয়েছে, সেই অভিজ্ঞতাগুলো আমরা আপনাদের কাছে নানানভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি। কারণ আমরা জানি সারা বাংলাদেশের সবাই আমাদের কাছ থেকে দরজা চৌকাঠ সংগ্রহ করতে পারবে না, আমরাও সবাইকে দিতে পারবো না, এটা কোনো কোম্পানির পক্ষে সম্ভব না। তা আমরা ছোটোখাটো ব্যবসায়ী, ব্যবসা করতে করতে যেই জিনিসগুলো আমরা আমাদের অভিজ্ঞতায় আসছে, যে ভালো মন্দ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা এগুলো খেয়াল করে আপনাদের দরজা এবং চৌকাঠকে সুরক্ষা দিতে পারেন। কারণ প্রত্যেকেই একটা ফার্নিচার বা একটা দরজা বা একটা চৌকাঠ খুব যত্ন সহকারে টাকা খরচ করে তৈরি করে থাকেন, সেটা যাতে ভালো থাকে, আমার একটা পরামর্শ যে আপনাদের কাজে লাগে, সেজন্যই আমি আপনাদের সাথে বিভিন্ন ছোটোখাটো সমস্যা এবং সমাধান নিয়ে তুলে ধরি। এ সমস্ত বিষয়ে আরও জানতে চাইলে আপনি আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা সরাসরি কথা বলতে পারবেন, অথবা ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানেও আপনি যে কোনো কিছু লিখে দিলে আপনি যথাসময় উত্তর পেয়ে যাবেন। আমি কখনো কল ধরতে না পারলে পরবর্তীতে ব্যাক করি। আর আমাদের শোরুমে কেউ আসতে চাইলে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট না করে আসবেন না, কারণ আমি অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকি। আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর বছিলা, Chittagong Door Villa, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই বছিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই আমাদের শোরুম, এখানে এসে কথা বলতে পারবেন। আর ভিডিও দেখেই অনেকে দেশ বিদেশি বিভিন্ন জায়গা থেকে অর্ডার দিয়ে থাকেন, ব্যাংকে বিকাশে টাকা পাঠিয়ে দেন, অনেকে শোরুমেও আসেন না। আমরা আপনাদের দরজা এবং চৌকাঠ নির্ধারিতভাবে তৈরি করে আপনাদের গন্তব্যে কুরিয়ার করে দেই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে।